একটা গাছ দেখতে একেবারে শান্ত, নিরীহ, কিন্তু হঠাৎ করে বিস্ফোরণের মতো একটি শব্দ, আর চারপাশে ছুটে বেরিয়ে যাচ্ছে ধাতব বুলেটের মতো বীজ। এটা কোনো সিনেমা নয়, এটা বাস্তব কাহিনী। পরিচয় করে দিচ্ছি দি ডাইনামাইট ট্রির সাথে। এই গাছের আসল নাম sandbox tree. একে আবার অনেকে মাঙ্কি নো ক্লাইম্ব ট্রি বলেও ডাকে। কেন? কারণ এর গায়ে রয়েছে ধারালো কাঁটার মতো খোঁচা, যেখানে বানরও উঠতে পারে না। এটি পাওয়া যায় মধ্য আমেরিকা, দক্ষিণ আমেরিকা ও ক্যারিবিয়ান অঞ্চলে, বিশেষ করে অ্যামাজনের গভীর জঙ্গলে। এই গাছের সবচেয়ে ভয়ঙ্কর দিক হলো এর ফল। গোলাকার ফলটা দেখতে নিরীহ হলেও যখন সেটা শুকাতে শুরু করে তখন ভেতরে তৈরি হয় চাপ, প্রচুর চাপ। একসময় সেই চাপ এতই বেড়ে যায় যে একেবারে বিস্ফোরণের মতো শব্দে সেটা ফেটে যায়। বীজগুলো ছিটকে বের হয় প্রায় 200 কিলোমিটার পার আওয়ার বেগে, যেমনটা ছোট্টখাট্ট একটি পিস্তল থেকে গুলি বের হয়ে যায়। অনেক সময় এই বিস্ফোরণের আওয়াজ 50 মিটার দূর থেকেও শোনা যায়। একটা কথা বলে রাখা উচিত, কোথাও কোথাও এই যে দূরত্বটা 50 মিটারের কম দেওয়া আছে। আপনারা সিম্পলি এই ডিস্টেন্সটাকে 50 মিটার অ্যাভারেজ ধরে নেবেন। এই কারণেই এই গাছের আরেক নাম dynamite tree. শুধু ফল নয়, এই গাছ পুরোপুরি বিপজ্জনক। এর ছাল বা পাতায় থাকে টক্সিক স্যাপ, তার মানে হচ্ছে বিষাক্ত রস, যেটা ত্বকে লাগলে ফুসকুড়ি হতে পারে, ইভেন চোখে গেলে অন্ধত্বও হতে পারে। প্রাচীনকালে আদিবাসীরা এই রস ব্যবহার করত বিষাক্ত তীর বানাতে। এমনকি কিছু জায়গায় এই গাছ নিষিদ্ধ রয়েছে, বিশেষ করে জনবসতির কাছে লাগানো নিষেধ। কিন্তু আপনি জানেন কি, এই বিস্ফোরণ আসলে প্রকৃতির দরুন এক কৌশল। এইভাবে গাছটা নিশ্চিত করে যেন তার বীজ অনেক দূর ছড়িয়ে যেতে পারে, একেবারে 30 মিটার বা তার বেশি দূরেও পৌঁছাতে পারে। মানে একটা সেলফ লঞ্চিং সিস্টেম, গাছ নিজেই নিজের বংশ বিস্তার করে নিচ্ছে বোমা ছোড়ার মাধ্যমে। প্রকৃতি সবসময় আমাদের চমকে দেয়, আর dynamite tree যেন তার একেবারে জীবন্ত প্রমাণ। শান্ত গাছের মধ্যেও লুকিয়ে থাকতে পারে এক ভয়ানক বিস্ফোরণ। তাই বলে দিলাম, বনজঙ্গলে গেলে সাবধানে চলবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে রাখবেন, আর এমন আরও আজব কাহিনী পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমার এই চ্যানেলটি একেবারেই নতুন। আপনারা যদি সাবস্ক্রাইব করেন তাহলে সদস্য বাড়বে এবং সবার কাছে এই ভিডিওটি পৌঁছে যাবে এবং তারাও উপকৃত হতে পারে এই ভিডিওর মাধ্যমে।
আর আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা কি শিখতে পেরেছেন বা আপনাদের বাস্তব জীবনের সাথে কি কি মিল রয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। অর্থাৎ আজকের এই ভিডিওর মাধ্যমে মূলত আপনারা কোন কোন উদ্দেশ্য বুঝতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যান। আবারও বলে রাখছি, এরকম আজব কাহিনী পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখান থেকে বিদায়।